ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং সাং সিং সংস চন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সিংহ রাশির বন্ধুদের জন্য 9 ফেব্রুয়ারি 2026 সোমবার কেমন যেতে পারে সে সম্পর্কে আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেক দিনের ভিডিও পেতে। তৃতীয় ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে আপনার এবং বিশাখা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোচ্ছে চন্দ্র। তো আপনার হচ্ছে গিয়ে বৃহস্পতির নক্ষত্র দিয়ে এগোচ্ছে আজকের দিনে। বৃহস্পতিদেব আজকের দিনে 42% কাজকর্ম করবে, চন্দ্রদেব 39% কাজকর্ম করবে। চন্দ্রদেব শুক্রের ক্ষেত্রে বসে আছে, শুক্রদেব আপনার 73% কাজকর্ম করে দেবে এবং বৃহস্পতি আছে বুধের নক্ষত্র, বুধের ক্ষেত্রে, সেক্ষেত্রে 36% কাজকর্ম করবে বলছে। অপরদিকে 63% শনিদেব কাজকর্ম করবে এবং বৃহস্পতিদেব 42% এবং মঙ্গলদেব 23%, রবিদেব 72% কাজকর্ম করবে বলছে। আজকের দিনে অষ্টবর্গের ডট হিসেবে 24 পেয়েছেন, মোটের উপরে অ্যাভারেজ। এবং সিংহ রাশি বন্ধুরা আজকের দিনে রূপাস র্যাঙ্কিং পেয়েছেন 7.62, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন আপনাদের মধ্যে থাকবে বলে মনে করছি। স্বাস্থ্যের ব্যাপারে আজকের দিনে শত্রু হন্তা যোগের মধ্যে পড়ে গেছেন, তাই আবার মঙ্গল দহন অবস্থায় আছে বলে শারীরিক দুর্বলতা, পিত্তজনিত সমস্যা আসতে পারে আজকের দিনে। আজকের দিনে শনিদেবও পুরানো কোনো ব্যথা, বিপত্তি, হাড়ের সমস্যা এগুলো দিতে পারে। গাড়ি চালানোর ক্ষেত্রে বা ধারালো যন্ত্রপাতি, বিদ্যুৎ, আগুন ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে আপনাদের। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি থাকে বাধার মুখোমুখি হতে পারেন, একটু খেয়াল রেখে চলতে হবে। ফলাফল পেতে, ইতিবাচক ফলাফল পাওয়ার জন্য বেশি করে পরিশ্রম করতে হবে। উচ্চশিক্ষায় যারা আছেন, যারা বিদেশ যেতে চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনে সহায়ক হতে যাচ্ছে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রেও আজকের দিনটায় বুধদেব আপনার হচ্ছে গিয়ে আজকের দিনটায় মোটামুটি অর্থ লাভের সুযোগ এনে দিতে পারে, তবে বঞ্চনা চোর ভীতি যোগের কারণে আর্থিক লেনদেনে সতর্ক থাকতে হবে। বিনিয়োগের ক্ষেত্রে অন্ধভাবে কাউকে বিশ্বাস করলে ঠকে যেতে পারেন। হঠাৎ কোনো অপ্রয়োজনীয় খরচ দেখা দিতে পারে আজকের দিনটা। চাকরির ক্ষেত্রে আজকের দিনে প্রভাব প্রতিপত্তি আপনার মোটের উপরে বজায় থাকবে। রবিদেবের 72% বলের জন্য আপনার পদোন্নতি, চাকরির ক্ষেত্রে স্থায়িত্ব, দায়িত্ব বৃদ্ধি পাওয়ার যোগ থাকছে। সরকারি চাকরি যারা করছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ হতেই যাচ্ছে। তবে শনিদেবের কারণে কর্মক্ষেত্রে চাপ বেশি থাকবে, ধীরে ধীরে সাফল্য পাবেন। ব্যবসা বাণিজ্যের জায়গাটায় রাহু বুধের কারণে এবং শুক্রের কারণে ব্যবসায়িক ক্ষেত্রে নতুন যোগাযোগ এবং বড় ডিলের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। রাহু যেহেতু বক্রী অবস্থায় আছে এবং পুষ্করাংশ চলে গেছে, তাই আপনাদের সই করার আগে ভালো করে কাগজপত্র দেখে নেওয়ার চেষ্টা করবেন।
বিদেশ সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে আজকের দিনটায়। আজকের দিনে রাহু এবং বুধের অবস্থান এবং শুক্রদেবের যে অবস্থান আছে তার কারণে আপনার দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি হতে পারে। তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সঙ্গীর সাথে মেলামেশা করার ক্ষেত্রে আলোচনা করুন, খোলামেলা আলোচনা করুন, সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। প্রেমের ক্ষেত্রে আজকের দিনে রোমান্টিকতা হলেও হয়তো সন্দেহের বাতাবরণ আপনার মনের মধ্যে আসতে যাচ্ছে। শুক্রদেবের কারণে সন্তানের কোনো সাফল্যের জায়গাটা তৈরি হয়ে আছে এবং গর্বিত হবেন আপনি এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। আজকের দিনটায় আপনাদের ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বা প্রেস মিডিয়ায় যারা কাজকর্ম করেন তাদের ভ্রমণ করতে হতে পারে, ভ্রমণের সুযোগ আসবে। এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। তবে রবিদেবের কারণে আপনার শরীর খারাপ যাওয়ার একটা ব্যাপার থাকবে। খাবার খাওয়ার দিকে একটু নজর দেওয়ার দরকার আছে, মাথায় রেখে চলবেন। অষ্টম বর্গের 24 ডট কিছুটা কম, যা নির্দেশ করছে আজকের দিনে আপনার অতিরিক্ত পরিশ্রম করতে হবে। রূপাস র্যাঙ্কিং 7.62, এটা প্রতিকূল অবস্থা থেকেও আপনাকে বের করে নিয়ে আসার জন্য ইন্ডিকেট করছে। কমলা, লাল এবং সোনালি রং ব্যবহার করতে পারেন। 159 সংখ্যাটা বেশ ভালো হতে যাচ্ছে। সকাল 8:30 থেকে 10টা এবং দুপুরবেলা 12:15 থেকে 1:45 পর্যন্ত সময়টা বেশ ভালো হতে যাচ্ছে। মঙ্গল দোষ এবং কেমদ্রুম দোষের প্রতিকার তো অবশ্যই আপনার দরকার আছে। সূর্যদেবকে তামা বা পিতলের পাত্রে জল অর্পণ করবেন। অং ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন। বঞ্চনা চোরভীতি যোগও আছে, তার জন্য আপনাকে কি করতে হবে? কালো বস্তু দান করতে হবে কাউকে। দুর্গা দেবীর পূজা অর্চনা করতে হবে। অং দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে সা এই মন্ত্র জপ করবেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। গুরুত্বপূর্ণ নথিপত্র মানে সই করার আগে বড়দের পরামর্শ না নিয়ে এগোবেন না। আত্মবিশ্বাস ভালো, কিন্তু রাহু শনি আপনাকে ভুল পথে পরিচালনা করে দিতে পারে আজকের দিনে। তাই বড় কোনো বিনিয়োগের ক্ষেত্রে তাড়াহুড়ো আজকের দিনে করতে যাবেন না। মঘা নক্ষত্রের বন্ধু মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে শান্তি পাবেন, কাজে কিছুটা বিলম্ব হতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু আর্থিক লাভ এবং সামাজিক সম্মান বৃদ্ধির যোগ থাকছে। শিল্প এবং সৃজনশীল কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু আজকের দিনে কর্মক্ষেত্রে আপনার আধিপত্য বাড়বে। প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।